অ্যাপল সম্প্রতি তাদের নতুন আইফোন এয়ার উন্মোচন করেছে, যা এর স্লিমনেস এবং হালকা ওজনের জন্য বিশেষভাবে নজর কেড়েছে। এটি ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটার পুরুষত্বের সাথে বাজারে এসেছে। এবার ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে কথা বলা যাক। আইফোন এয়ারে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি সুন্দর ডিসপ্লে প্যানেল, যা সতেরো সিরিজের অন্যান্য ফোনের মতোই। এটিতে সিরামিক শিল্ড এক ব্যবহার করা হয়েছে, যা ডিসপ্লে স্থায়িত্ব বাড়ায়। ডিসপ্লেতে বারোশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এবং যথেষ্ট উজ্জ্বলতা রয়েছে, যা বাইরে ব্যবহারের জন্য উপযুক্ত। এবার ক্যামেরা নিয়ে একটু কথা বলা যাক। এই ফোনে ফোরটি এইট মেগাপিক্সেলের একটি ফিউশন ক্যামেরা রয়েছে, যা ভালো মানের ছবি তুলতে সক্ষম। তবে এটিতে আল্ট্রা ওয়াইড লেন্সের অভাব রয়েছে। অনেক সময় আমাদের ভিডিও করতে গেলে আল্ট্রা ওয়াইড ক্যামেরার প্রয়োজন হয়। ফ্রন্ট ক্যামেরাটি আঠারো মেগাপিক্সেলের, আবার কেউ কেউ এটিকে চব্বিশ মেগাপিক্সেল সেন্সরও বলছেন, যা সেলফির জন্য বেশ ভালো। এবার পারফরমেন্স এবং ব্যাটারি নিয়ে কথা বলা যাক। আইফোন এয়ারে অ্যাপলের নিজস্ব এ উনিশ প্রো চিপসেট ব্যবহার করা হয়েছে, যা শক্তিশালী পারফরমেন্স প্রদান করে। তবে একটানা ভিডিও রেকর্ডিং বা গেমিংয়ের সময় ফোনটি অতিরিক্ত গরম হতে পারে। ব্যাটারি হিসেবে তিন হাজার একশো উননব্বই এমএইচ বা এর কাছাকাছি ক্ষমতা সম্পন্ন ব্যাটারি দেওয়া হয়েছে, যা নতুন সিকোয়েন্স এবং এন ওয়ান মডেমের কারণে তুলনামূলকভাবে ব্যাকআপ দিতে সক্ষম। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আইফোন এয়ার শুধুমাত্র ইসিম সমর্থন করে, কোনো ফিজিক্যাল সিমের স্লট নেই। এতে একটি সিঙ্গেল লাউড স্পিকার রয়েছে, যা অনেকের কাছে এটি নেতিবাচক দিক মনে হতে পারে। ডাইনামিক আইল্যান্ডে ক্যামেরা এবং সেন্সরের মধ্যে একটি দৃশ্যমান পার্থক্য করা গেছে। চার্জিংয়ের জন্য রয়েছে বিশ ওয়াট পর্যন্ত ম্যাগসেফ ওয়্যারলেস চার্জিং এবং পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জিং সমর্থন করে। তাহলে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানান, নতুন আইফোন এয়ার উন্মোচন করার পরে আপনার কাছে এর ফিচারগুলো কেমন লেগেছে।